বান্দ্রিয়া নাচ, বান্দর নাচ চিনিন তো, এই বান্দর নাচও আমি নাই, এটা নাচা নাচি বহুত দেখছি।
বর্তমান ইউনূস স্যারের নেতৃত্বে রাষ্ট্র কতটুকু সফলতার দিকে এগিয়ে যাচ্ছে?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সিলেটবাসীকে, উসমানীনগর বিশ্বনাথবাসীকে।
ঠিক আছে, একটু জুড়ে
আপনি প্রশ্ন করছেন যে ইউনূস স্যার গত পাঁচ আগস্ট
ওই দেখো,
অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার পরে দেশ কতখান আগুয়ে গেল।
দূর থেকে ওটা ধরো আপনি, খাও না, ওই দেও আমার করে দিও, ও বোমটা ধরো আপনি, আট লম্বা করে ধরো, ও আট লম্বা করে দিও, আটু বুক
এখন দেশ আগুয়ানির পিছুয়ানির যে বিষয়টা, এটা এটা বিস্তৃত পরিসরে আলোচনা করার দরকার। তো আমি যেটা সংক্ষেপে কইয়ার Sylhet থাকে, Sylhet এর জয়পুর থাকে কইয়ার যে আমরা ছাত্র জনতা বা বৈষম্য বিরোধী আন্দোলনের স্মরণকালের ইতিহাসের একটা রক্তাক্ত অধ্যায় পার করে যে আশা, যে আকাঙ্ক্ষা, যে উদ্দেশ্য লইয়া আমরা ইউনূস স্যারে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে পাইছে, এটাতে আমরা আনন্দিত।
ও ধরো।
আমরা আশা রাখতাম চাই যে তত্ত্বাবধায়ক সরকারের সরি এই অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে ইউনূস স্যার সফলতার মুখ দেখবা এবং আমরা জাতিরে এই যে সতেরো বছরের ঝড় ঝাপটা জঞ্জাল তাকে বাড়িয়া লইয়া আইবা।
জি
কিন্তু আপনি যারা প্রশ্ন করছেন, এই প্রশ্নর সফলতার সঠিক বা সফল ওই গেছেন ইউনূস স্যার, এই ধরনের কিচ্ছু হওয়ার তেমন একটা কিচ্ছু আমি পাইয়ান না। আমি সরি, তেমন একটা কিচ্ছু আমি পাইয়ান না।
জি
এই যে ছাত্র জনতার যে রক্তাক্ত আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র জনতার এই রক্তাক্ত আন্দোলন আমরা যেটা আশা করছিলাম, এই আশা ঘুরে বালি না হইলেও আমরা তেমন একটা কিছু পাইছি না এখন।
জি।
হুম
তাহলে যে ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার পরে আমরা দেখেছিলাম জুলাই আগস্টের দিন কিন্তু অনেক থানার অস্ত্রগুলা লুট হয়েছিল, সেই অস্ত্রগুলা কিন্তু এখনো তেমন একটা উদ্ধারের আমরা দেখছি না। তাহলে রাষ্ট্র পরিচালনা সরকার কতটুকু সফলতা দ্বার প্রান্তে চলবে?
আপনি আপনি অস্ত্র উদ্ধার দিচ্ছেন না, আপনি অস্ত্র উদ্ধার দিচ্ছেন না। পনেরোই আগস্টের পরে ক্যান্টনমেন্ট ছয়শো সাড়ে ছয়শো রাঘব বোয়াল যারা মানুষরে অপন গুলি করে মারছে, আমরা শুনলাম আমরা ওই যে সিএনসি নিকইন মিলিটারির প্রধান ওয়াকারুজ্জামান সাহেব গয়েরও এরা সবে মিলিয়া ই সরকারেও কইলা বিশেষ করে যে তারা ক্যান্টনমেন্ট আসইন, তারা আসইন একে একে তারা সবরেও ধরবা।
জি
কিন্তু আমি উল্লেখ করার মতো এই যে ছয়শো সাড়ে ছয়শো যারা এই বাংলাদেশের মানুষের বুকুর রক্ত অকাতরে রাস্তাত ঝরাইছেন, বৈষম্য বিরোধী আন্দোলনও গিয়া যেবা যারা এই ন্যায় এবং সত্যের পথে মুক্তিযুদ্ধের চেতনার পথে বা কথা কইছে, তারার বুকুত ওপেন গুলি করছেন।
এরা সকলেও তো দেখা যায় বহাল তবিয়তে আছে। এখন আমি একটা কথা কই, এই যে ক্যান্টনমেন্ট ছয়শো সাড়ে ছয়শো যারা এই দেশের সাধারণ নিরীহ মানুষের মারিয়া ক্ষমতার থাকার অবৈধভাবে চেষ্টা করছে, এরা গেলা কই? আর এরা যদি যাইন তে এরা আরে ইউনুস স্যারে জানইনি তারা কই গেছেন। আর যদি ইউনুস স্যারে জানইন না, তাহলে ইউনুস স্যারের রাত আমরা সকলে মিলিয়া বা প্রশাসন, জনপ্রশাসন, ডিফেন্স, পুলিশ, র্যাব বা অন্যান্য বাহিনী আমরা কতটুকু শক্তিশালী করতাম পারছি। এটা তো এখন আমি যদি সিলেটি ভাষায় কই তো আপনারাও সবসময় হইবা, আর আপনারাও এখন পাইছেন যে উসমানীনগর বিশ্বনাথ, উসমানীনগর বিশ্বনাথ, এটা উসমানীনগর বিশ্বনাথের মানুষের দেখবা অনেক। আর আমার নেতা তারেক জিয়া কইছেন যে আমার পিছনে যদি কোনো মানুষও থাকে না, তা আমি আর নেতা হইলাম কই, আমি শুকতারা হইয়া জ্বলতাম চাই না। উসমানীনগর বিশ্বনাথের মানুষে দেখবা, আর এটাও আমার নেতা তারেক জিয়া সাহেব তাইনও দেখবা যে উসমানীনগর বিশ্বনাথ খার পিছে কতজন মানুষ। আমি কথা হচ্ছে কিনা, আমি কই আর যে আমরা রক্তাক্ত আন্দোলন এই পনেরো সতেরো বছর এই যে জঞ্জাল আমরা যে ইউনুস স্যারে আনলাম, এই যে ক্যান্টনমেন্ট থাকি বারইয়া কুনিও হল গেল কি, আর এখনো তিন বাহিনী পুলিশ প্রশাসন ডিআইজি এসপি সকল দেখা যায় যে স্বৈরাচারের দূষর যারা বা স্বৈরাচারে যারা নিয়োগ করছে যে তারা সকল রয়েছে। এখন তারারে ক্ষমতা তৈয়া এই যে পুলিশ মারছে, অস্ত্র লুট হইছে, ইউনুস স্যারে খারে দিয়া কর্তা কর্তা তো জনপ্রশাসন, পুলিশ প্রশাসন, আইন প্রশাসন, ডিফেন্স, র্যাব, ডিজিএফআই, এনএসআই, তারপরে কি আমাদের বর্ডার গার্ড সব মিলে। এখন সবচেয়ে মানে সবচেয়েও তো দেখা যায় যে কোনটার লোক তো কোনটা জোড়া মিলেন না, কোনটার লোক তো কোনটা জোড়া মিলেন না। তো আমরা এখন কিয়ামত পর্যন্ত বার্সাই মনে যে ইউনুস স্যারে খালি সংস্কার করবা, এই সংস্কারটা কিতা কিতা সংস্কার হচ্ছে? আমি তো কোনো সংস্কার হই না। নির্বাচন কমিশনার ভদ্রলোকে সংস্কার করতা, এখন ও নাম লিস্ট করা, এই করা সেই করা। ও আরবার মাঝখানেও কইছেন যে এখানে যদি সরকারি খুব ভালো একটা সাপোর্ট মিলে না, তাহলে একটু আমরা সংস্কার করবো কিলা। হৌ যে হাবিবুল আউয়ালে আউয়ামি টাউয়ামি করছিলা, ডং ডাং করিয়া ওখান মাতিছিলা, ও তাই নয় ইয়া উতা মাছ শুরু করছে। এখন ব্যাপার হইল সংস্কারের দরকার আছে, কিন্তু এই সংস্কার খুব প্রয়োজনীয় সংস্কার যেগুলা, এগুলা মনোযোগ দিয়া করতে হয়। প্রয়োজনীয় সংস্কার করতে হইলে যে স্বৈরাচারের দোষর যাবা যারা আসলা, যারা প্রশাসন আছেন, যারা জনপ্রশাসন আছেন, যারা পুলিশ প্রশাসন আছেন, যারা ডিফেন্স আছেন, এরারে খুব খেয়াল করা লাগবে। এরা খেয়াল করিয়া আপনার সংস্কারটা করলে জি
আনোয়ার ভাই, যদি সংক্ষেপে একটি বিষয় আমরা জানি, সরকারের প্রায় ছয় মাস চলে গেছে, এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের সৃষ্টি হয়েছে, তারাই কিন্তু এই সরকারকে বসিয়েছে।
হুম হুম বসিয়েছে, হ্যাঁ ছাত্ররা
কিন্তু আমরা দেখছি দীর্ঘ ছয় মাস চলে গেল, এখনো কিন্তু সুস্পষ্ট এই কারা কত ছাত্র জনতা নিহত হয়েছে তাদের পূর্ণাঙ্গ লিস্ট এখনো আমরা পাচ্ছি না। তাহলে
তো ঢাকা মেডিকেল থাকি, শেখ মুজিব মেডিকেল থাকি, বগুড়া জিয়া মেডিকেল থাকি, চিটাগাং মেডিকেল থাকি, আমরা আর এই ওয়াসিম আকরামের মতো এখন পর্যন্ত মায় এই বাপ দাদা দাদি ভাই বইনে হ্যাঁ মরা লাশ সকল উদ্ধার, এখনো ডিএনএ টেস্ট হল। আমরা কি পর্যন্ত মরছইন, কি পর্যন্ত মারছইন এই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের স্বৈরাচার এবং তারা দূষর হলে ওটাও তো আমরা এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতাম পারছি না। এখন আমরা কিতা এই আমরা সংসারটা করতাম কিতা? এখন আমি যে কথা কই, আমি তো সবসময় কই আমি রাজপথের মানুষ, আমি স্বৈরাচার বিরোধী মানুষ, আমি বাংলাদেশের লাগি আমি আমার প্রাণ দিতে রাজি আছি। আমি উসমানীনগর বিশ্বনাথবাসীর বদনাম হয় এমন কোনো কাম করতাম না। আমি রাজপথে আসলাম, রাজপথে আসি এবং রাজপথে থাকব। দেশের লাগি আমি আমার দেশের লাগি জীবন দেওয়া একটা আমার আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামেও কইছে, পারতাম না আমি হিজরত করমু, ঠিক আছে, কিন্তু ই বান্দ্রিয়া নাচ বান্দর নাচ চিনিন তো, ই বান্দর নাচও আমি নাই, ইটা নাচা নাচি বহুত দেখছি। এনকু খালি সকলে খেলবা, আমরা বুক দিমু, গুল্লি করমু, গুল্লি খাইমু, আমরা ছেলেরা গুল্লি খাইব, আমরা ছেলেরা মরবো, আমরা ছেলেরা এখনো হসপিটাল, ইউনুস স্যারে এখনো খবর কইতে পারেন না। আর এখন বান্দর নাচ হইব, খেলাইবা আর আমরা খেলাই খেলা দেখমু, ইটা খেলা আর চলতো নাই, আরবার শুরু হয়ে যাব। এখন আমি একটু কইয়া রাখি যে ইউনুস স্যার তো একজন লার্নেড মানুষ, শিক্ষিত মানুষ, আমি স্যালুট করি, আমি সালাম জানাই। কিন্তু আমরা যে ছেলে মেয়েরা যারা রক্তের উপর দিয়া তাই নিজেও কইছেন ফ্রান্স কি তাই রানা হয়েছেন, ছাত্র জনতার এই আন্দোলনের কথাই নাইছেন, আমরা স্বীকার করলাম। এখন ছাত্র জনতা কয়জন মরছে ওখানেও তো ইউনুস স্যার এখন পর্যন্ত কইতা পারেন না। এখন কইতা যেন এরা যারা দিয়া কইতা এরা খারা, এরা তো স্বৈরাচারের দূষর, এখনো প্রশাসন তারা খুব হাত পা মেলাই এখানে মর্ষি সিংহর মতো বইতা আছে। আমরা জনগণের সরকার চাইয়ার, জনগণের নির্বাচিত সরকার চাইয়ার, আমার নেতা জনাব তারেক রহমান জন জনগণের সরকার চাইরা, যেটা শহীদ জিয়া চাইছিলা এবং রিভল্ট করিয়া মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়া রণাঙ্গন যুদ্ধ করিয়া একটা স্বাধীন দেশ উপহার দিছিলা। আমরা এই আমরা এই যুব সমাজকে শক্তিশালী করতাম চাই, হ্যাঁ, আমরা এই যুব সমাজকে চাকরি দিতে চাই, আমরা দেশকে এগিয়ে নিতে চাই। শহীদ জিয়ার স্বপ্নর সোনার স্বনির্ভর বাংলাদেশ গড়িয়া তুলব ইনশাল্লাহ। আর যদি আল্লাহর মহান আল্লাহ তাআলার হুকুমে আমি জাতীয় সংসদ নির্বাচনে যাওয়ার সুযোগ পাই, তাহলে আমি উসমানীনগর বিশ্বনাথবাসীর অতীতের যে কষ্ট, যে দুঃখ, যে বেদনা, এটার লাগিয়া আমি আমার সর্বোচ্চ ত্যাগ স্বীকার করমু, সর্বোচ্চ চেষ্টা করমু যুব সমাজরে কর্মসংস্থান দিতে। আমি সর্বোচ্চ চেষ্টা করমু আইনের সুশাসন, বিচারের বাণী যাতে নিবৃত্তে না খাদে, সবাই বিচার পায়, হ্যাঁ, ধনীরা গরিবের উপর যাতে আক্রমণ না করে, আমার বাসিয়া নদী যাতে দখল না হয়, বুড়ি বহা যাতে দখল না হয়, এখানে ইটর বাটা টিটর বাটা এই সমস্ত জিনিস এইগুলা না হয়, যার যে প্রাপ্য বৈষম্যহীনভাবে তার প্রাপ্যগুলা হইয়া দেওয়ার লাগিয়া বা করার লাগিয়া আমি আমার তরফ থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করবো। আমি সালাম ও সালাম জানাই উসমানীনগর বিশ্বনাথবাসীরে এবং আমরা যারা বিদেশ আছেন সকলরে, বিশেষ করে Sylhet বাসীরে এবং দেশবাসীকে আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাদেরকে।